গত চার ডিসেম্বর পুষ্পা টু সিনেমার প্রিমিয়ার শোতে ভিড়ের জেরে পদপিষ্ট হয়ে এক নারী ভক্তের মৃত্যুর কারণে সম্প্রতি গ্রেপ্তার হয়েছিল আল্লু অর্জুন। আপাতত অন্তর্বর্তী জামিনে মুক্ত আছেন তিনি, তবে মামলাটি আদালতে বিচারাধীন অবস্থায় রয়েছে। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের কয়েক ঘন্টার জেলবন্দি জীবনই পাল্টে দিল সব হিসাব নিকাশ। আকাশ ছুঁয়েছে পুষ্পা দুয়ের আয়ের রেকর্ড। বক্স অফিসে একের পর এক রেকর্ড ভেঙে আর গড়ে চলেছেন পুষ্পারাজ। মুক্তির দ্বিতীয় সোমবার বিশ্ব বক্স অফিসে তেরোশো কোটির গণ্ডি ছাপিয়ে গেল পুষ্পা টু the rule সিনেমাটি। বক্স অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী পুষ্পা টু এর বক্স অফিসে এগারো দিনে এখনও পর্যন্ত বিশ্ব বক্স অফিসে তেরোশো দুই দশমিক ছয় শূন্য কোটি রুপি সংগ্রহ করেছে। এর জেরে পুষ্পা টু সিনেমা যশের কেজিএফ চ্যাপ্টার টু এর আজীবন সংগ্রহকে ছাপিয়ে গেল। দু হাজার বাইশ সালের action drama film K G F two এর সংগ্রহ ছিল বারোশো পনেরো কোটি রুপি। চারশো কোটি বাজেটে তৈরি পুষ্পা টু ভারতের বক্স অফিসে এখনও পর্যন্ত নয়শো দুই কোটি টাকা সংগ্রহ করেছে। এদিকে শাহরুখের জওয়ান এবং শ্রদ্ধা রাজকুমারের স্ত্রী দুইয়ের রেকর্ড ভেঙে দিয়েছে এই সিনেমা। ভারতীয় মার্কেটে আয়ের নিরিখে এখনও পর্যন্ত দুই নম্বরে আছে এই সিনেমাটি। তবে সর্বোচ্চ আয়ের রেকর্ড নিয়ে এখনও ভারতীয় সিনেমা আছে বাহুবলী টু। এদিকে পুষ্পা টু এর যে জনপ্রিয়তা এখনও পর্যন্ত রয়েছে তাতে ধারণা করাই যাচ্ছে ইন্ডিয়ান সিনেমা সব রেকর্ড ভেঙে ফেলবে এই পুষ্পা টু the rule সিনেমাটি।